এবং আমার সবসময় মনে হয় যে আমার একজন গাইডলাইন হচ্ছে আমার হাজব্যান্ড। ও আমাকে গাইড করে যে কি করা উচিত, কি করা উচিত না, কারণ আমিও অনেক সময় বুঝে উঠতে পারি না। তো আমি মনে করি যে একজন মেন্টর, একজন গাইডলাইন খুবই জরুরি। আমি সবসময় মনে করি যে আমি যদি ঘরে শান্তিতে না থাকতে পারি, আমি বাইরে এসেও শান্তিতে কাজ করতে পারবো না। বহু তারকারা কিন্তু ঝরে গেছে তাদের ব্যক্তি জীবনের মানে অধপতনের কারণে। আমার যখন ব্যক্তি জীবনটা পারফেক্ট থাকবে, আমি যখন ব্যক্তি জীবনে সুখী হব, তখনই আমি মানুষকে কাজ দিয়ে হ্যাপি করতে পারবো, কারণ তারা আসলে আমাদের ভুলগুলো ধরিয়ে দেয়। আর আমি এখনও শিখছি। আমি মনে করি যে আমি বারিশাকও ভুল করতে পারি আজকে, মানুষ মাত্রই ভুল। তো আমাদের ভুলগুলো শুধরে দেয়াই হচ্ছে অডিয়েন্সদের কাজ। আসলে যেই অ্যাওয়ার্ড সেরেমনিগুলো আমি অ্যাটেন্ড করি, তার বাহিরেও অনেক অ্যাওয়ার্ড সেরেমনিতে আমাকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু প্রথমেই আমি দেখি যে আমার সাথে গুণী কারা অ্যাওয়ার্ড পাচ্ছেন, কোন ক্যাটাগরিতে কারা অ্যাওয়ার্ড পাচ্ছেন। তো আমার যদি মনে হয় যে না, এই জায়গাটায় আমার যাওয়া উচিত, তখনই আমি আসলে ইনভাইটেশনটা রিসিভ করি। এছাড়া আমি দেখছি যে রিসেন্টলি অনেকই অ্যাওয়ার্ড শোগুলো হচ্ছে এবং এই অ্যাওয়ার্ড শোগুলোর জন্য কিন্তু আমাদের বাকিদেরও অনেকেরই বদনাম হচ্ছে, কারণ এই ধরনের কথা উঠে এসেছে যে টাকার বিনিময়ে নাকি অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে। কিন্তু আমরা যে সকল মানের অ্যাওয়ার্ড শোগুলোতে আসলে অ্যাটেন্ড করি, সেখানে কিন্তু স্পন্সররা আসলে টাকাগুলো অর্থলগ্নি করেন, কিন্তু অ্যাওয়ার্ডের জন্য কিন্তু আমাদেরকে কখনোই টাকা দিতে হয় না। তো এই মিথ্যা ও ভ্রান্ত ধারণাগুলোর অপপ্রচার হচ্ছে শুধুমাত্র গুটি কয়েক নিম্নমানের অ্যাওয়ার্ড শো এর জন্য। তো আমি ডেফিনেটলি বলবো যে অ্যাওয়ার্ড শোগুলো নামানোর আগে ডেফিনেটলি কিছু অনুমোদন প্রয়োজন। সেটা হচ্ছে আপনার সরকার কর্তৃপক্ষ থেকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আসা দরকার। এইটা আমি মনে করি এই মানটা যদি মেনটেন করা হয়, তাহলে আমাদের অ্যাওয়ার্ড শোগুলোর নামে যে বদনামগুলো এখন লাগছে সেটা হবে না। যেহেতু প্রোডাকশন হাউস আছে, তো আমি হয়তো স্টাইলিং বা কোরিওগ্রাফি এই সেক্টরটায় যেতে চাই। আমি অলরেডি কিছু কাজ করেছি যেগুলো খুব ভালো সাড়া পেয়েছি। যেহেতু আমি দীর্ঘদিন ধরে শোবিজ ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এবং ফ্যাশন আমার একটা পার্ট, কারণ যেহেতু ফ্যাশন নিয়ে আমি কাজ করি, তো দেখা যায় যে সেলিব্রিটিদের স্টাইলিং বা কোরিওগ্রাফিটাও অনেক সময় করা হয়ে থাকে। তো ইন ফিউচার হয়তো আমি সেই সেক্টরে কাজ করতে আগ্রহ প্রকাশ করব। কমেন্টগুলো আমি অনেক গুরুত্ব সহকারেই আসলে মাথায় রাখি, কারণ হয়তো অনেক সময় আমার কাছে, আমার চোখে আমাকে পারফেক্ট মনে হতে পারে, বাট আরেকজনের মনে হতে পারে যে না, হয়তো আজকে বারিশক রেড লিপস্টিক দিলে ভালো লাগতো। সো আমি সেই কমেন্টটাকে অনেক পজিটিভলি নিই যে যাই হোক, আমি তো এটা দিলেও হয়তো ভালো লাগতো। আর এখন অডিয়েন্স তো অনেক ফ্যাশন সচেতন। আমি মনে করি যে ম্যাঙ্গো পিপল তারাও আমাদের মতোই অনেক ফ্যাশন সচেতন, তো তাদের কাছ থেকেও আমি শিখি। আমি কখনোই নেগেটিভ কমেন্ট দেখলে রাগ হওয়া বা মন খারাপ করা এরকম কিছু করি না, আমি সেটাকেও পজিটিভলি নেই, সাধুবাদ জানাই। ভুল মানুষের সাথে সম্পর্ক করা এবং আমি বিগত দিনেও দেখেছেন আপনারা যে অনেক সুপারস্টাররাও কিন্তু তাদের ক্যারিয়ারে মানে যে জায়গায় আসলে তারা থাকতে পারতো, কিন্তু তাদের ব্যক্তি পার্সোনাল লাইফের কারণে হয়তো তারা কাজের প্রতি ফোকাস করতে পারেনি। তো আমার মনে হয় যে